তরুণ প্রজন্ম সংঘ ও যুব পাঠাগারের কমিটি গঠন সম্পন্ন হয়েছে। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। ঝালকাঠি রাজাপুর উপজেলার নিজামিয়ায় বারোই ডিসেম্বর রোজ শুক্রবার স্বেচ্ছাসেবায় এগিয়ে চলা সামাজিক সংগঠন তরুণ প্রজন্ম সংঘ ও যুব পাঠাগারের দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ সেশনের কমিটি গঠন সম্পন্ন হয়।
নাই। আমি দু হাজার একুশ সালে করোনাকালীন সময় যখন বাড়িতে আসছিলাম অনার্স পড়া অবস্থায়, আমি ঝাল
ধন্যবাদ জানাই ওদেরকে যেন এই এলাকারই পোলাপান, এলাকারই ছেলে, ওদেরকে নিয়ে যে এত সুন্দর একটা ই দিয়েছে, কত মানব ফলন লাগবে যে বুঝি কি আমরা একটা কমিটি চালাই। সভাপতি এম আমিনুল ইসলাম, সহসভাপতি আছে না এখানে,
আমি আমি আমিনুল ইসলাম আর কি।
সহসভাপতি মোহাম্মদ আলামিন।
একান্ন সদস্য বিশিষ্ট নবগঠিত কমিটিতে সভাপতি পদে এম আমিনুল ইসলাম ও সাধারণ সম্পাদক পদে এম আব্দুল আলীম মনোনীত হন। এছাড়া সহসভাপতি মোহাম্মদ আল আমিন, সহসভাপতি মোহাম্মদ মেহেদী হাসান সিয়াম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন খান, সাংগঠনিক সম্পাদক ফজলে রাব্বি, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান। কমিটি গঠন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ও হদুয়া বৈশাখিয়া কামিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা কাউসার আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা নিজামিয়া বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ এমদাদুল ইসলাম খোকন, উপদেষ্টা মোহাম্মদ বেলায়েত হোসেন। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, নয় এপ্রিল দু হাজার একুশ সালে প্রতিষ্ঠার পর থেকে তরুণ তরুণীদের আত্ম উন্নয়নে, মাদকমুক্ত সমাজ বিনির্মাণে শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতি চর্চায় পাঠাগার প্রতিষ্ঠা, খেলাধুলা সামগ্রী বিতরণ, হতদরিদ্র পরিবারের সামাজিক দুরারোগ্য ও ব্যয়বহুল চিকিৎসার রোগে আক্রান্ত হতদরিদ্র ও দুস্থদের চিকিৎসা নিশ্চিত করতে সহায়তা, স্বেচ্ছায় রক্তদান, হতদরিদ্র দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণ, রমজান মাসে ইফতার ও সুন্নাহ সামগ্রী বিতরণ সহ যে কোনো দুর্যোগকালীন বিপদে ক্ষতিগ্রস্ত মানুষের উন্নয়নমূলক কাজে সর্বোচ্চ সহযোগিতা, তরুণ নেতৃত্ব তৈরি, বেকারত্ব দূরীকরণে আত্মকর্মসংস্থান সৃষ্টিতে যুগোপযোগী প্রশিক্ষণ, পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি, স্বেচ্ছাশ্রমের মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন সহ সমাজের বিভিন্ন অপরাধমূলক সমাজবিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে মানুষের সচেতনতা ও দায়িত্বানুভূতি জাগ্রত করার লক্ষ্যে সময় উপযোগী সভা, সেমিনার ও সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে আসছে। Rita Srabanti, I one T V.